আমি মাইনুদ্দিন জমাদার, এসেছি দ্বীপ জেলা ভোলা থেকে। ধান সুপারি গোলা এই তিন ভোলা। একসময় প্রবাদটি থাকলেও এটি এখন একটু আপডেট হয়েছে। এখন আমার দেশ হচ্ছে ইলিশের দেশ। বাংলাদেশের সর্ববৃহৎ যে মাছ উৎপাদন হয় ইলিশ মাছ, সেই ইলিশ মাছ হচ্ছে আমাদের সেই ভোলায়। আমরা সেই মফস্বল থেকে সাংবাদিকতা করি, অনেক প্রতি প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। মঞ্চে আগত সম্মানিত অতিথিবৃন্দ, সামনে আমাদের সহপাঠী ভাই ও বোনেরা, আগত অতিথিবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সাংবাদিকতার আমরা যারা দীর্ঘদিন এই পথ পাড়ি দিচ্ছি, তারা আসলে সাংবাদিকতার প্রতিকূলতা বুঝেন। সাংবাদিকতার সবসময় প্রতিকূল যে যেটা হচ্ছে সেটা হচ্ছে রাজনীতি। এখানে রাজনীতির একজন নেতা আছেন। আমরা যেটা বুঝি আওয়ামী লীগের সময় আমরা হয়ে যাই বিএনপি, বিএনপির সময় আমরা হয়ে যাই আওয়ামী লীগ। এটি সাংবাদিকরা বড় সমস্যা। সাংবাদিকরা বারো মাসই বিরোধী থাকে, তাদের দুঃখ কে বোঝে না। আমরা মানুষের গল্প লিখি, আমাদের গল্প কে বোঝে না। ভবিষ্যতে যারা আগামী নেতৃত্ব দেবেন তাদের প্রতি আমাদের উদ্যত্ত আহ্বান থাকবে, সাংবাদিকরা যে তাদের স্বাধীনতা পায়, তারা যেন নির্বিঘ্নে লিখতে পারেন, তাদের পথটা যেন মসৃণ হয়, সেই ব্যবস্থাগুলো যেন থাকে। বিশেষ করে এই অঞ্চলের মাটি মানুষের সন্তান, আগামী দিনের ভবিষ্যৎ এমপি মিঠু ভাই, তার কাছে অনুরোধ থাকবে এই অঞ্চল থেকে শুরু করে যারা আগামীতে সংসদ নির্বাচিত হবেন সবাই যেন আমাদের এই সাংবাদিকদের দুঃখের বিষয়গুলি দেখেন, তাদের এই দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি আমাদের আজকের এই সাংবাদিক ফোরামের মাধ্যমে আমরা যে আজকের এই সুন্দর আনন্দঘন পরিবেশ উপভোগ করতেছি, আমার আমার অনুরোধ থাকবে প্রতি বছর আমরা যেন এক একটি জেলা এক এক সময় বেছে নিতে পারি, সারা বাংলাদেশ যেন আমরা ঘুরতে পারি, আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা মানুষের সুখ দুঃখ তুলে ধরব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।